ভালো করে মনে রাখো যুবক, ওই দুর্বল মানুষটা চেয়ারম্যানের কাছেও বিচার নিয়ে যায় না, মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না, এমপির কাছেও বিচার নিয়ে যায় না, কারণ সে বিচার পাবে না। কারণ মেম্বারও তোমার লোক, চেয়ারম্যানও তোমার লোক, এমপিও তোমার লোক। নবীজি বলেন, ওই দুর্বল মানুষটা যখন আল্লাহর আদালতে বিচার বসায় দেয়, তখন ওই বিচার বসাইতে দেরি, মালিকের আদালতে বিচার গ্রান্টেড হতে দেরি হয় না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, এজন্যই রসুল বলেছেন দুর্বলের আহাজারি থেকে নিজেরে বাঁচাও, সমাজের দুর্বল মানুষের আহ শব্দ থেকে নিজেরে বাঁচাও, কারণ ওই দুর্বলের আহ জমিন বরদাস্ত করে না, আল্লাহর আদালতে যে ধাক্কা ধাক্কা লাগে। আল্লাহর রসুল বলেন, সমাজের ভিতরে যে মানুষগুলি বড় দুর্বল, ওই দুর্বলের উপরে তুমি জুলুম করবা না। তোমার ঘরে তোমার স্ত্রী হলো তোমার কাছে দুর্বল, মা বাবা ভাই বোন সবার মহব্বত পেয়ে যেই মেয়েটা বড় হলো, স্বামীর হাত ধরে চলে আসলো অজানা অচেনা জায়গায়। এই ঘরের মানুষগুলি কেমন তোমার স্ত্রী জানে না, শ্বশুরের মেজাজ কেমন সে বুঝে না, ননদের মেজাজ কেমন তাও জানে না, সমাজের মানুষগুলি কেমন বুঝে না। শুধুমাত্র তুমি স্বামীর হাত ধরে চলে এসেছে, যদি তুমি তোমার স্ত্রীকে একটু ভালোবাসা না দাও, কথায় কথায় যদি ধমক দাও, শারীরিক মানসিক যদি টর্চার করো রে যুবক, এখানে তার আপন বলতে কেউ নয়, তার পক্ষ নেওয়ার মতো কোনো মানুষই ঘরে নাই। চোখের পানিটা যদি সে ফালায়, পাক করে যায় যদি চোখের পানিটা ফালায়, বাথরুমের ভিতরে যায় যদি চোখের পানিটা ফালায় কয়, আল্লাহ আমার আম্মা আব্বা আমারে কোথায় বিয়ে দিল। কত মেয়ে কত বউ মা বাবার কাছে স্বামীর বাড়ির নির্যাতনের কথা কয় না, কারণ জানে বাবারে কইলে বাবা টেনশন করবে, মা টেনশন করবে, এজন্য সে নিজের নিজে হজম করে নেয়। ওই চোখের পানিটা সে পাক করে যায় ফালায়, বাথরুমের ভিতরে যায় ফালায়। আল্লাহ রসুল বলেন, এই গরম পানিটা এত গরম, ওই দুর্বলের চোখের গরম পানিটা এত গরম, এত গরম, জমিন বরদাস্ত করে না, বরং আল্লাহর ফাইলে, আদালতের ফাইলে মামলা হয়ে দাঁড়ায়।
স্বামীর বিরুদ্ধে মামলা, আল্লাহর আদালতে স্ত্রীর বহু এমন মামলা থাকবে স্বামীর বিরুদ্ধে। ভাইরা বন্ধুরা মনে রাখবেন, এজন্য বলি সমাজে দুর্বলের উপরে কখনো জুলুম করবেন না। রসুল বলেন, দুর্বলের দোয়া যত বেশি নিবা ততই আল্লাহর দরবারে তত কবুল হবে। এজন্য রসুল বলেন, দুই নাম্বার হলো মুসাফিরের দোয়া বদদোয়া, তিন নাম্বার হলো মা বাবার দোয়া বদদোয়া। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। বাপ মা যদি বদদোয়া দেয়, এই বদদোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। তারা বলে, মালিক, মাহফিলে যারা বসলো সবাই মাপ পায়া গেছে। আল্লাহ কয় হ। ফেরেশতারা তখন বলে, মালিক, সবাই তো ওয়াজ শোনার নিয়তে আসে নাই, সবাই তো ওয়াজ শোনার নিয়তে আসে নাই, কেউ কেউ তো বাজারে যাইতেছে, কেউ বা বাজির বাড়িতে যাইতেছে, কেউ বা কোথাও যাওয়ার পথে। কয় মাইকের আওয়াজ শোনা যায়, একটু বসি শুনি হুজুর কি কয়। আল্লাহ, সে তো ওয়াজ শোনার নিয়তে ঘর থেকে বের হয় নাই, তুমি কি তাকেও মাফ করে দিয়েছ? আল্লাহ তখন বলবেন, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম। ফেরেশতারা শুন, এটা এমন এক বরকতি মজলিস, এই মজলিসে যেই বসবে আমি তারই মাফ করে দিব। এজন্য বলি যুবক, আগামী রাত যদি সারা রাত তুমি এই মাঠে কাটিয়ে দাও, শুধু আগামীকাল নয়, সারা মাস যদি এই মাঠে তুমি বসে বসে কাটায় দাও, তবুও তোমার গুনাহ মাফের কোনো ঘোষণা নাই। কিন্তু আজকে কোরআনের মাহফিলের উসিলায় আল্লাহ পাকের কাছে এই মাঠটার এত দাম, এত দাম, যেই বসবে আল্লাহ তাকেই মাফের ঘোষণা দেয়া দেয়। মুসলমানের আওয়াজে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद।
जा बैठी किसी गार में अल्लाह का करिया, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যদি এই মাহফিলে বসাকে উসিলা বানায় আমাকে আপনাকে সবাইকে আল্লাহ মাফ করে দেয়, তাহলে আল্লাহ এটা পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? নাকি আল্লাহ কারো কাছে জিগাইতে হবে, কারো অনুমতি নিতে হবে? কারো অনুমতি আল্লাহর নিতে হয়? ভাইরা আমার, যুবক, এই নড়াচড়া করো, বসো, একদম চুপচাপ বসা দাও। আজকে যুবকদের উদ্যোগে মাহফিল, মুরব্বীদের সহযোগিতায়। যুবক, তোমার জীবনের শুরু মাত্র, সামনের জীবনে অনেকগুলি ঘাট তোমার সামনে রয়েছে। মাত্র জীবন যুদ্ধে পা দিয়েছ, জায়গায় জায়গায় তোমাকে যুদ্ধ করা লাগবে। জীবন যুদ্ধ সহজ বিষয় নয়, কঠিন। ওই জীবন যুদ্ধে যদি তোমাকে জয়ী হতে হয় কি করতে হবে? বাতি লাগাই দিছেন আল্লাহ, জ্বালায়া দেন নাই। মাহফিলে বাতি লাগানো আছে, জ্বলবে না। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করা না হয়, লাইন যদি কাটা থাকে, বাতি শুধু ঝুলবে, জ্বলবে না, ঠিক না? তোমার জীবনে আল্লাহ বাতি লাগাই দিছে, জ্বালায়া দেয় নাই। আল্লাহ জ্বালানোর জন্য বলছে, তোমার জীবনের পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো, বাতি জ্বালাবো আমি আল্লাহ। লাইন ওকে করা তোমার কাম, বাতি জ্বালানো আমি আল্লাহর কাম। কোথায় তোমার জীবনে পাওয়ার হাউস? সন্তানের জীবনের পাওয়ার হাউস হলো তার মা, তার বাবা। একজন যুবকের জীবনের পাওয়ার হাউস হলো তার বাপ মা। তার জীবনে পাওয়ার হাউস হলো এলাকার মুরব্বীগণ। তার জীবনে পাওয়ার হাউস হলো ওলামায়ে কেরাম, আল্লাহর ওলিগণ। এই মা বাবা থেকে যখন সে দোয়া আসবে, মুরব্বীদের সাথে যখন সে ভালো আচরণ করবে, ওলামায়ে কেরামকে যখন সম্মান করবে, তখন তার জীবনের পাওয়ার হাউসের লাইন ওকে থাকবে, আল্লাহ তখন বাতি জ্বালায় দিবে। আর লাইন কাটা থাকবে, দৌড়াইতে পারবাই, কিন্তু পথ পাবা না।
পড়াশোনা করতে পারবা, ভালো রেজাল্ট আসবে না, কারণ লাইন কাটা। ঠিক কিনা জোরে বলো? লাইন কাটা, বাতি জ্বলবে না। সার্টিফিকেট নিয়ে হাঁটতে পারো, চাকরি মিলবে না। ব্যবসা করতে পারো, ধরতে কিছুই পাবা না। বিদেশের জন্য টাকা দিতে পারো, লাইন গার্ড খুলবে না, কারণ জীবনের পাওয়ার হাউস থেকে লাইন কেটে রেখেছো তুমি। লাইন ওকে করো, বাতি জ্বালাবে কে? জোরে বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। এক নম্বর হলো মাজলুমের দোয়া বদদোয়া। সমাজে দুর্বল যে মানুষগুলি, ওদের দোয়াও কবুল, বদদোয়াও কবুল। সমাজে দুর্বল মানুষের উপরে তুমি জুলুম করেছ, তুমি সবল, তোমার শক্তি বেশি, টাকা বেশি, জোর বেশি, ক্ষমতা বেশি, এজন্য একজন দুর্বল মানুষের উপরে জুলুম করেছ, তাকে তুমি ধমক দিয়েছ, তারে তুমি গালাগালি করেছ, অথবা তার গায়ে হাত উঠাইছো, অথবা তার কোনো জমি তুমি দখল করে নিয়েছো। ভালো করে মনে রাখো যুবক, ওই দুর্বল মানুষটা চেয়ারম্যানের কাছেও বিচার নিয়ে যায় না, মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না, এমপির কাছেও বিচার নিয়ে যায় না, কারণ সে বিচার পাবে না। কারণ মেম্বারও তোমার লোক, চেয়ারম্যানও তোমার লোক, এমপিও তোমার লোক। নবীজি বলেন, ওই দুর্বল মানুষটা যখন আল্লাহর আদালতে বিচার বসায় দেয়, তখন ওই বিচার বসাইতে দেরি, মালিকের আদালতে বিচার গ্রান্টেড হতে দেরি হয় না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, এজন্যই রসুল বলেছেন, দুর্বলের আহাজারি থেকে নিজেরে বাঁচাও, সমাজের দুর্বল মানুষের আহ শব্দ থেকে নিজেরে বাঁচাও, কারণ ওই দুর্বলের আহ জমিন বরদাস্ত করে না, আল্লাহর আদালতে যে ধাক্কা ধাক্কা লাগে। আল্লাহর রসুল বলেন, সমাজের ভিতরে যে মানুষগুলি বড় দুর্বল, ওই দুর্বলের উপরে তুমি জুলুম করবা না। তোমার ঘরে তোমার স্ত্রী হলো তোমার কাছে দুর্বল, মা বাবা ভাই বোন সবার মহব্বত পেয়ে যেই মেয়েটা বড় হলো, স্বামীর হাত ধরে চলে আসলো অজানা অচেনা জায়গায়। এই ঘরের মানুষগুলি কেমন তোমার স্ত্রী জানে না, শ্বশুরের মেজাজ কেমন সে বুঝে না, ননদের মেজাজ কেমন তাও জানে না।
সমাজের মানুষগুলি কেমন বুঝে না, শুধুমাত্র তুমি স্বামীর হাত ধরে চলে এসেছে, যদি তুমি তোমার স্ত্রীকে একটু ভালোবাসা না দাও, কথায় কথায় যদি ধমক দাও, শারীরিক মানসিক যদি টর্চার করো রে যুবক, এখানে তার আপন বলতে কেউ নয়, তার পক্ষ নেওয়ার মতো কোনো মানুষই ঘরে নাই। চোখের পানিটা যদি সে ফালায়, পাক করে যায় যদি চোখের পানিটা ফালায়, বাথরুমের ভিতরে যায় যদি চোখের পানিটা ফালায় কয়, আল্লাহ আমার আম্মা আব্বা আমারে কোথায় বিয়ে দিল। কত মেয়ে কত বউ মা বাবার কাছে স্বামীর বাড়ির নির্যাতনের কথা কয় না, কারণ জানে বাবারে কইলে বাবা টেনশন করবে, মা টেনশন করবে, এজন্য সে নিজে নিজে হজম করে নেয়। ওই চোখের পানিটা সে পাক করে যায় ফালায়, বাথরুমের ভিতরে যায় ফালায়। আল্লাহ রসুল বলেন, এই গরম পানিটা এত গরম, ওই দুর্বলের চোখের গরম পানিটা এত গরম, এত গরম, জমিন বরদাস্ত করে না, বরং আল্লাহর ফাইলে, আদালতের ফাইলে মামলা হয়ে দাঁড়ায়। স্বামীর বিরুদ্ধে মামলা, আল্লাহর আদালতে স্ত্রীর বহু এমন মামলা থাকবে স্বামীর বিরুদ্ধে। ভাইরা বন্ধুরা মনে রাখবেন, এজন্য বলি সমাজে দুর্বলের উপরে কখনো জুলুম করবেন না। রসুল বলেন, দুর্বলের দোয়া যত বেশি নিবা ততই আল্লাহর দরবারে তত কবুল হবে। এজন্য রসুল বলেন, দুই নাম্বার হলো মুসাফিরের দোয়া বদদোয়া, তিন নাম্বার হলো মা বাবার দোয়া বদদোয়া। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। বাপ মা যদি বদদোয়া দেয়, এই বদদোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। এজন্য মনে রাখবা, বাপ মার দোয়ার গ্যারান্টি দিয়েছেন আল্লাহর নবী। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, হাজারো আব্দুল কাদের জিলানী যদি তোমার আমার ঘরে এনে দাওয়াত খাওয়াও রে যুবক, তবুও দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি রসুল দেয় নাই, হাদিসেও পাই নাই। কবুল হইতে পারে, কারণ তিনি আল্লাহর ওলি, সম্ভাবনা আছে, আশা করা যায়, কিন্তু গ্যারান্টি নাই। রসুল বলেন, ভাঙ্গা করে তোমার মা যদি হাত উঠায়, বাবা যদি হাত উঠায়, এই দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এজন্য তুমি কারে খুশি করো আর কারে বেজার করো, কার দোয়া নেওয়ার জন্য তুমি গরু নিয়ে গেছো, কোন বাবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য তুমি গরু নিয়ে বাবার দরবারে হাজির হয়েছো, ওই বাবার দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু মারে যদি একালি কমলা খাওয়ায়া মারে খুশি করতা, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক কিনা জোরে বলেন? আহ মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে, আল্লাহ জান্নাতে আমার বন্ধু কে হবে? আল্লাহ বলে, বাজারের কসাই। মুসা নবীকে আল্লাহ কোন আমলের উসিলায়? আল্লাহ বলে, নিজে গিয়া বাইর করো, তালাশ করে দেখো কোন আমলের উসিলায়। মুসা নবী আসছেন, পরিচয় না দিয়ে লোকটারে সালাম দিয়ে বলতেছে, ভাই আমি একজন মুসাফির মানুষ, আমি আপনার বাড়িতে আজকে মেহমানদারি করতে পারি? সে বলে, অবশ্যই, আমি তো মেহমানের পাগল। কারণ মেহমানদারি করলে আমরা মনে করি মেহমানে কমায়, কিন্তু রসুল বলে মেহমান আসলে তোমারে আল্লাহ বাড়ায় দেয়। মান আরাদা আন ইয়াবসুতা রিজকা ফালইউকরিম দাইফা, মেহমান তোমার ফ্রিজের মাংস কমায়। রসুল বলেন, আমি রসুল বলতেছি, মেহমানে আইসা তোমার রিজিক বাড়ায় দিয়ে যায়। আমরা দেখি কমে আর রসুল দেখেন বাড়ে। তাহলে আমার আপনার দেখাটা ঠিক না রসুলের দেখাটা ঠিক? মুসা আলাইহিস সালাম বলে, ভাই আমার একটু নিবেন আপনার বাড়িতে? কহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক মুসা পয়গম্বর তার বাড়ির দিকে রওনা দিলেন। নিজের পরিচয় তিনি দেন না গো। বাড়িতে যায় ঢুকবেন, রাতের অন্ধকারে তিনি আমলটা দেখবেন কি এমন আমল করে। গভীর রাত, হয়তো সে আল্লাহর দরবারে এমন কোন আমল করে যে আমলের কারণে সে জান্নাতে আমার বন্ধু। কিন্তু মুসা নবী বাড়িতে ঢোকার পর তিনি দেখতে পেলেন ওই যুবক হাতের মধ্যে কিছু খানা নিয়ে আসলো। এই খানাটা লয়ে সে তার নিজের রুমেও ঢুকলো না, বিবির রুমেও ঢুকলো না, সন্তানের কাছেও গেল না। যেই রুমে তার মা যেই রুমে তার মা ঘুমায় রইছেন, যেই রুমটাতে তার বৃদ্ধা মা শুয়ে রইছেন, ওই রুমের মধ্যে যায় সে আগে ঢুকলো। ঢুইকেই মাকে বিছানা থেকে নিজের কুলে তুলল। আশি বছরের বৃদ্ধা মা কুলে তুইলা সন্তান মাকে তুলায় তুলায় খানা খাওয়াইতেছে। শিশু বয়সে মা সন্তানকে যেইভাবে খানা খাওয়ায়, এইভাবেই তার মাকে সে কুলে তুইলা তুলায় তুলায় খানা খাওয়াইতেছে। মুসা পয়গম্বর দৃশ্যটা তিনি দেখতেছেন আর তার আমলগুলি খুঁজেন, কোন আমলের কারণে সে জান্নাতে মুসা নবীর বন্ধু হলো। হঠাৎ করে দেখেন তার ছোট দুইটা বাচ্চা ছোট দুইটা অবুঝ বাচ্চা বাবার পায়ের পাশে এসে কান্না করে আর বলতেছে, আব্বু একটু তাড়াতাড়ি খানা দাও, বাবা গো সারাদিনে পেটের ক্ষুধায় বড় অস্থির, আমরা আর সইতে পারি না গো বাবা, ও বাবা তাড়াতাড়ি করে খানা দাও, আর সইতে পারি না। কিন্তু মুসা নবী দেখেন কলিজার টুকরা সন্তানকেও সে আদর করে, কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, চোখের পানিটা মুছে আর ডাক দেয়া কয়, বাজান একটু সবর কর, আগে তোমাদের দাদুরে খানা খাওয়াইয়া নেই। মুসা নবী কয়, ভাই বাচ্চাগুলি কার? কয়, ভাই বাচ্চাগুলি আমার। ওই বুড়া মহিলাকে যারে তুমি তুলে তুলে খাওয়াইতেছো? কয়, আমার মা। বাচ্চাগুলি পেটের ক্ষুধায় তোমার পায়ে পইরা কান্না করে ঘুমায় গেল। এরপর আদরের কলিজার টুকরা বাচ্চার মুখে তুমি খানা আগে দিলা না, ঘটনা কি একটু আমারে বুঝায় কও। যুবক তখন বলতেছে, মুসাফির, আগে আমি সবসময় মাকে খানা খাওয়াই, এরপরে বউ বাচ্চা নিয়ে নিজে খাই। আগে আমি আমার মারে খানা খাওয়াই, এরপরে বউ বাচ্চা নিয়ে নিজে খাই। মুসা নবী তখন বলতেছেন, বাইরে এই আমলটা কতদিন যাবৎ তুমি করো? তখনই যুবক চোখের পানি ফেলায় কয়, চল্লিশ বছর যাবৎ এই আমল করি। মুসলমানের আওয়াজে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা তখন বলতেছে, ভাই কি শুনাইছো, কি শুনাইছো? চল্লিশ বছর যাবত তুমি তোমার মারে আগে খাওয়াও, এরপরে নিজেরা খাও। বলে হ, তোমার মা তোমার মুখ থেকে তোমার হাত থেকে তুলে তুলে তুমি খানা খাওয়াও, আর মা যেন কি যেন বীর বীর করে দোয়া করলো। আমি তো দোয়াটা ভালো করে বুঝি নাই রে ভাই, কি যেন তোমার আম্মা দোয়া করলো, একটু আমার দোয়াটা শোনাইবানি। তখনই ওই যুবক বলতেছে, মুসাফির, আমার মা সব সময় দুইটা দোয়া করেন, একটা দোয়া করে দুনিয়ার জমিনে, আরেকটা দোয়া করে আমার জন্য আখেরাতে। দুনিয়াতে যে দোয়াটা আমায় করে সেই দোয়াটা হলো, আল্লাহ আমার সন্তানরে তুমি দুনিয়াতে কখনো অভাবে রাইখো না, আল্লাহ আমার সন্তানকে তুমি কখনো অভাবে ফেলাও না। আমি মার এই দোয়াটা দুনিয়াতে কবুল হয়ে গেছে, পাইয়া গেছে, আমার কোনো অভাব নাই মুসাফির, কোনো অভাব নাই। কিন্তু দ্বিতীয় দোয়াটা মা যে করে এটা কেমনে কবুল হবে আমার বুঝে আসে না। কই কি দোয়া করে মা? কই দ্বিতীয় দোয়াটা মা করে, আল্লাহ আমার সন্তান রে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও।
কিন্তু ভাইরে, এটা কেমনে মাই এই দোয়াটা করে আমার বুঝে আসে না গো। আমি কেমনে জান্নাতে মুসা নবীর বন্ধু হব? একজন সাধারণ মানুষ, আমি কেমন করে মুসা নবীর বন্ধু হব? এই কথাটা বলা মাত্রই মুসা নবী টান দিয়া তারে বুকে নিয়ে নিলেন, চোখের পানি ফেলে নবী কান্দে কয়, ভাই আমার বুকে আয়, তোমার মার দ্বিতীয় দোয়াটাও কবুল হয়ে গেছে। আমি হলাম বনি ইসরাইলের নবী মুসা। আল্লাহু আকবার জোরে কও। আমি হলাম বনি ইসরাইলের নবী মুসা। জমিনে বৈশা যে মুসা চার হাজার বার আল্লাহর সাথে কথা কইছেন, আস্তে কোন সুবহানাল্লাহ, কয় হাজার বার কথা কইছেন? আরো জোরে বলেন, কয় হাজার বার? কোথায় গিয়া কথা কইছেন? তুর পাহাড়ে যায়। মুসা নবী কথা বলতেন তুর পাহাড়ে যায়, এখান থেকে সেখান থেকে কথা বলার অনুমতি ছিল না। মুসা নবী যখনই কথা বলতে চাইতেন আল্লাহ বলতেন তুর পাহাড়ে আসো। মুসা নবী তুর পাহাড়ে যেতেন, কথা শুরু হতো আল্লাহর সাথে, কথা শুরু হতো আল্লাহর সাথে। মুসা নবী একদিন বলে, মালিক তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমি ছাড়া আর কারোর সাথে তুমি কথা বলবানি। আল্লাহ পাক কই, মুসা তোমার সাথে আমি কথা বলি, মাঝখানে কিন্তু পর্দা আছে, পর্দার এই প্রান্তে আমি, ওই প্রান্তে তুমি, তুমি আমাকে দেখো না, আমি তোমাকে দেখি। কিন্তু রে মুসা, অদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত জমিনে আসবে, যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো মাঝখানে কোনো পর্দা থাকবে না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী জানতে চায় মালিকেরা কোন উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এইবার মুসা নবী জানতে চায়, মালিক উম্মত হয়ে তোমার সাথে কথা বলবে, অথচ মাঝখানে কোনো পর্দা নাই, আর আমি নবী হইয়া কথা বলি মাঝখানে পর্দা। আল্লাহ এরা কোন পাহাড়ে যায় কথা কইব? আমি তো তোর পাহাড়ে এসে কথা বলি, ওরা কোন পাহাড়ে যায় কথা কইব, কোন পর্বতে যায় কথা কইব? আল্লাহ বলে এরা পাহাড় পর্বতে আসতে হবে না রে মুসা, ওরা যখনই নামাজে দাঁড়াবে তখনই আমার সাথে কথা শুরু হবে। এজন্যই রসুল বলেছেন, মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে কথা বলে, নামাজি নামাজে দাঁড়ায় কার সাথে কথা কয়? একটু জোরে কও না, কার সাথে কথা কয়? কেমনে কথা কয়? যখনই নামাজি কয় আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ পাক নিজের পরিচয় না দিয়া নামাজিরে জিজ্ঞেস করেন, লিমানিল হামদ, কার প্রশংসা করতেছো বান্দা? ও বান্দা, কার প্রশংসা তুমি করো? নামাজি তখন আল্লাহকে চিনে না, মনে করতেছে কে না কে তারে জিজ্ঞেস করে। তখনই নামাজি কয় লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা করি। আল্লাহ তখনও তার পরিচয় দেন না। আল্লাহ আবার প্রশ্ন করে, মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি আমার আল্লাহ। আল্লাহ আবারও প্রশ্ন করে, মানির রব, কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি আমার আল্লাহ। এবার আল্লাহ আবারও প্রশ্ন করে, মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। এইবার আল্লাহ পাক নিজের পরিচয়টা দিয়ে দেয়। আল্লাহ পাক তখন কয়, বান্দারে, এতক্ষণ পর্যন্ত তুমি যার সাথে কথা বলতেছো আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি রহমান, আমি হলাম রহিম। এইবার নামাজি আল্লাহর পরিচয় পাওয়ার পরে বড় খুশি, মহা খুশি। এতক্ষণ পর্যন্ত থার্ড পারসনে কথা বলছে, শুধু তিনি আর তিনি কইয়া। যখনই আল্লাহ কয় আমি ওই, নামাজি তখনই কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়া।